Everyone, welcome back. পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের ইংরেজি বইয়ের দ্বিতীয় পার্ট। হ্যালো, দেখো unit 1 lesson 4 and 5, এখানে পেজ নম্বর 4, অর্থাৎ তোমাদের পঞ্চম শ্রেণীর ইংরেজি বইয়ের 4 পৃষ্ঠার যে অংশটুকু রয়েছে এটা তোমাদের আজকে শেখাবো। তো আমার সাথে তোমরা পড়বে কিন্তু, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। দেখো এখানে প্রথমে রয়েছে রিড অ্যান্ড সে, এখানে পড়ো এবং বলো। এক্ষেত্রে তোমাদের আমি নতুন যে শব্দগুলো রয়েছে তার সাথে পরিচয় করিয়ে দেবো। দেখো এখানে যে নতুন শব্দগুলো তোমরা প্রথমে অংশটুকু পড়বে, যেমন Sima and Tamal are in the town hall language club. Language কথাটি কিন্তু সম্পূর্ণ নতুন হতে পারে। ল্যাঙ্গুয়েজ শব্দের অর্থ হলো ভাষা, ক্লাব অর্থ সংঘ। They come to the club, দেখো কাম অর্থ আসা, প্র্যাকটিস, প্র্যাকটিস মানে চর্চা করা বা অনুশীলন করা, প্র্যাকটিস মানে চর্চা বা অনুশীলন করা। স্পিকিং, স্পিকিং অর্থাৎ কথা বলা। ইংলিশ। দে লিসেন, দেখো লিসেন শব্দের অর্থ হলো শোনো, দ্য শোনা। Listen to CD and watch DVD English or speak English with friends. এখানে ফ্রেন্ডস শব্দের অর্থ বন্ধু। টুডে আজ, there is a new person, new মানে নতুন, পার্সন মানে ব্যক্তি, নতুন ব্যক্তি ইন the club. দেখো his young, young অর্থ হলো যুবক বা তরুণ। Reading book about Bangladesh, about মানে বাংলাদেশ সম্বন্ধে। Sima, look Tamal, who's that gentleman. দেখো এখানে জেন্টেলম্যান শব্দের অর্থ হলো ভদ্রলোক। তাহলে do you know him? আচ্ছা দেখো Tamal, yes that's Andy Smith, he is working on with the NGO. Working মানে কাজ করা, এখানে সে একটি এনজিওতে কাজ করে। দেখো I meet him yesterday at the bookshop. এখানে বুকশপ বলতে বইয়ের দোকানকে বোঝাচ্ছে। দেখো মেবি হতে পারে, we can practice English. দেখো প্র্যাকটিস অর্থ চর্চা বা অনুশীলন। উইথ হিম গুড আইডিয়া মানে ভালো বুদ্ধি। ইন্ট্রোডিউস, ইন্ট্রোডিউস শব্দের অর্থ হলো পরিচয়। I'll introduce you to him, come with me. এবার দেখো এখানে আমাদের নতুন যে শব্দগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। এরপর দেখো এবার আমি অর্থ সহ পড়বো, তোমরাও কিন্তু আমার সাথে প্র্যাকটিস করবে। দেখো প্রথমে রয়েছে Sima and Tamal are in the town hall language club. এখানে সীমা এবং Tamal are in the town hall language club, এখানে সীমা এবং তমাল টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে রয়েছে। They come to the club to practice speaking English. দেখো আবার বলছি, they come to the club to practice speaking English. তারা ইংরেজি বলা চর্চা করতে ক্লাবে আসে। তারা কি করে? তারা ইংরেজি বলা চর্চা করতে ক্লাবে আসে।
The listen, এখানে they listen to CD, listen to CDs and watch DVD English or speak English with friends. অর্থাৎ তারা ইংরেজি সিডি শোনে, দেখো তারা ইংরেজি সিডি শোনে এবং ডিভিডি দেখে কিংবা বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বল। Today there is a new person, today there is a new person in the club. দেখো এখানে টুডে মানে আজ, ক্লাবে একজন নতুন ব্যক্তি রয়েছেন। এখানে today there is a new person, নতুন একজন ব্যক্তি, ইন the club, ক্লাবে একজন নতুন ব্যক্তি রয়েছে। Is a young man, সে হয় একজন দেখো ইয়ং যুবক ব্যক্তি। He is a young man. He is reading a book about Bangladesh. He is reading a book about Bangladesh. তিনি বাংলাদেশ বিষয়ে একটি বই পড়ছেন। এবার সীমা এবং তমাল কি বলছে দেখো। সীমা, লুক তমাল হর্স, দেখো look Tamal who's that gentleman. এখানে লুক তমাল মানে দেখো তমাল বা তমাল দেখো, হুস that gentleman, ওই ভদ্রলোকটি কে? দেখো do you know him, do you know him, তুমি কি তাকে চেনো? Tamal, yes that's Andy Smith. হ্যাঁ উনি Andy Smith. He is working with an NGO here. He is working with an NGO here. সে এখানে একটা এনজিওর সাথে কাজ করে। I met him yesterday at the bookshop. I met him yesterday at the bookshop. গতকাল বইয়ের দোকানে তার সাথে আমার দেখা। মিট মানে সাক্ষাৎ বা দেখা। I met him yesterday at the bookshop. গতকাল বইয়ের দোকানে তার সাথে আমার দেখা হয়েছিল। Seema, maybe we can practice our, দেখো maybe we can practice our English with him. এখানে আমরা হয়তো, দেখো মেবি আমরা হয়তো তার সাথে ইংরেজি চর্চা করতে পারবো। আবার বলছি দেখো maybe we can practice our English with him. আমরা হয়তো তার সাথে ইংরেজি চর্চা করতে পারবো। Tamal, good idea, good idea. Tamal, ভালো বুদ্ধি। I'll introduce you to him. আমি তার সাথে তোমায় পরিচয় করিয়ে দেবো। আইল ইন্ট্রোডিউস, দেখো I'll introduce you to him, আমি তার সাথে তোমার পরিচয় করিয়ে দেবো। কাম উইথ মি, আমার সাথে আসো। Seema and Tamal are in the town hall language club. Seema এবং তমাল টাউন হলের ল্যাঙ্গুয়েজ ক্লাবে রয়েছে। They come to the club practice speaking English. তারা ইংরেজি বলা চর্চা করতে ক্লাবে আসে। They listen to CD and watch DVD English or speak English with friends. দেখো তারা ইংরেজি সিডি শোনে এবং ডিভিডি দেখে কিংবা বন্ধুদের সাথে ইংরেজি কথা বলে। Today there is a new person in the club. আজ ক্লাবে একজন নতুন ব্যক্তি রয়েছেন। He is a young man. তিনি একজন যুবক। He is reading a book about Bangladesh. তিনি বাংলাদেশ বিষয়ে একটি বই পড়ছেন। এবার সীমা, লুক তামাল, দেখো তমাল, হুজ that gentleman? Tamal দেখো ওখানে ওই ভদ্রলোকটি কে? Do you know him? Do you know him মানে তুমি তাকে চেনো, তুমি কি তাকে চেনো? তমাল, ইয়েস। তমাল বলো হ্যাঁ। That's Andy Smith. উনি Andy Smith. He is working with an NGO. হ্যাঁ, হিয়ার, এখানে একটি এনজিওর সাথে তিনি কাজ করেন। I met him yesterday at the bookshop. I met him yesterday at the bookshop. অর্থাৎ গতকাল বইয়ের দোকানে তার সাথে আমার দেখা হয়েছিল। Seema, maybe we can practice our English with him. আমরা হয়তো তার সাথে ইংরেজি চর্চা করতে পারি। তমাল, গুড আইডিয়া, ভালো বুদ্ধি। I'll introduce you to him. আমি তোমার সাথে তার পরিচয় করিয়ে দেব। Come with me, আমার সাথে এসো। শিক্ষার্থী বন্ধুরা, এবার পেয়ার ওয়ার্ক দেখো। Ask and answer the question, অর্থাৎ এখানে যুগল কাজ, প্রশ্নগুলো জিজ্ঞেস করো এবং উত্তর দাও। এখানে প্রথম প্রশ্নটি রয়েছে, where are Seema and Tamal? Where are Seema and Tamal? Seema এবং তমাল কোথায়? দেখো, Seema and Tamal are in the Town Hall Language Club. Number 2, why do they go to there? এখানে why do they go there, এখানে তারা সেখানে কেন যায়? এখানে they go there to practice speaking English. তারা সেখানে ইংরেজি চর্চা করতে যায়। Who is a new person there? Who is a new person there? The new person is Andy Smith, who works in an NGO. The new person is Andy Smith, who works in NGO. এখানে নতুন ব্যক্তিটি অ্যান্ডি স্মিথ, তিনি একজন এনজিওতে কাজ করেন। What is he reading? What is he reading? তিনি কি পড়ছেন? He is reading a book about Bangladesh. He is reading a book about Bangladesh. তিনি বাংলাদেশ বিষয়ে একটি বই পড়ছেন। Where did Tamal meet the new person? Where did Tamal meet the new person? তমালের সাথে নতুন ব্যক্তিটির কোথায় পরিচয় হয়েছিল?
His, দেখো, the Tamal meet a new person at the bookshop. Tamal, এখানে তমাল, দেখো, Tamal meet the new person at the bookshop. Why does Seema want to meet the new person? এখানে সীমা নতুন ব্যক্তিটির সাথে কেন পরিচিত হতে চায়? অর্থাৎ এখানে সীমা, why does Seema want to meet the new person? Seema কেন নতুন ব্যক্তিটির সাথে পরিচিত হতে চায়? সীমা ওয়ান্টস টু, দেখো, wants to meet the new person so that they can practice speaking English with him. Seema wants to meet the new person so that they can practice speaking English with him. Seema নতুন ব্যক্তিটির সাথে পরিচিত হতে চায় তার সাথে ইংরেজি বলা চর্চা করতে। শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবে এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখবে এবং এ ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হবে অন্য একটি ক্লাসে।